আজকে আমাদের সংগঠনের যত ধরনের কাজ হয়েছে, এই সফলতা আমি আমাদের সমাজ কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদকে দিতে চাই, আমার এলাকার উপদেষ্টা মুরব্বীদেরকে আমি দিতে চাই। আর যত ব্যর্থতা হয়েছে সব ব্যর্থতার দায়ভার আমি নিয়েছি।
সম্মানিত অতিথিবৃন্দ, আমি এখন অনুরোধ জানাবো আমাদের মাননীয় সভাপতি সৈয়দ মোহাম্মদ সালাউদ্দিন সাহেবকে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আগানবদেরী সমাজ কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত ত্রিবার্ষিক সাধারণ সভার আজকের প্রধান অতিথি আমাদের মুরব্বী আগানবদেরী জামে মসজিদের সভাপতি মেরাজউদ্দিন বুলু সাহেব, উপস্থিত আমাদের আগানবদেরী সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন এবং আরও অন্যান্য মুরব্বী যারা আছেন এবং আমার মঞ্চের উপবিষ্ট সবাই অতিথিবৃন্দ এবং আমাদের সদস্যবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমরা গত 19 সনে সালাউদ্দিন মোহাম্মদ আলী মামুন পরিষদ নিয়ে আমরা একটি নির্বাচন করেছি। সেখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলাম। তখন থেকে আমাদের পথ চলা। আমরা এই নির্বাচন করার পরপরই আমাদের একটা করোনাকালীন সময় যে আমাদের উপর বিপর্যয় নিয়ে আসছিল, সেই সময় আমরা খুব নিজেদেরকে যেভাবে পেরেছি সমাজকে সহযোগিতা করার জন্য, সমাজে সব ধরনের মানুষকে দেখাশোনা করার জন্য আমরা আমাদের এখান থেকে অগ্রণী ভূমিকা পালন করেছি আমরা। প্রিয় এলাকাবাসী, সেই করোনাকালীন সময় আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সমিতির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন, আমাদের সাবেক সভাপতি কে.এম. সাইফুল আলম, আমাদের মৃত্যুবরণ করেছেন কাউস মিয়া, আমাদের এলাকার আরও যে মুরব্বী ছিল রজনীগন্ধার মালিক শারফুদ্দিন সাহেব, দিগুবাবুলেনের এজাজ, আমাদের আগানাবদুরি মনিরুদ্দিন ইব্রাহিম, সবার সাহায্য সহযোগিতা নিয়েই আমরা করোনাকালীন যে বিপর্যয় ছিল সেখানে সবার আমরা মোকাবেলা করেছি। এবং আমরা আমাদের একটা এই বাজার দেওয়ার যে এলাকায় আমরা দেই অনুদান, সেই হিসাবে আমাদের করোনাকালীন যে আমরা অনুদান দিয়েছি সেটা আমাদের ঈদ বাজার হিসাবে 80 জন ছিল, সেখানে আমরা 200 ক্রস করেছি এলাকাবাসীকে সহযোগিতা করার জন্য। কারণ সবাই সে সময় বিপদে ছিল, আমরাও চেষ্টা করেছি আমাদের নিজেদের যানটাকে আমরা সেফ রেখে আমরা এলাকার সহযোগিতা করার জন্য, তবে আমরা করতে পেরেছি ইনশাল্লাহ। আমরা আমাদের এই সময় আমাদের শিক্ষা খাতে আমাদের এলাকার অসহায় দরিদ্র মানুষের বাচ্চাদেরকে আমরা শিক্ষা সামগ্রী বিতরণ করেছি। আমাদের এই মেয়াদে তিনবার আমরা বিতরণ করেছি, সেখানে অনেক কিছু আমরা দিয়েছিলাম। আমরা আমাদের এই AghaNawabDeuriSomaJKallanSomiti থেকে ঈদ বাজার বিতরণ করেছি, সেটাও আমরা তিনবার ঈদ বাজার বিতরণ করেছি। প্রিয় এলাকাবাসী, একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমাদের পার্শ্ববর্তী অনেক সংগঠন আমাদের উপর চিন্তা করেছে। আমরা ৮০ জন মানুষকে বাজার দিয়েছি, অনেকে ৫০০ লোককে বাজার দিয়েছি। কিন্তু আমি বলতাম যে আমরা ৮০ জনকে সংগঠন দিয়েছি, এটা আনন্দের বিষয়ের কারণ হলো আমাদের মহল্লায় দারিদ্র সংখ্যা কম। এটাই আমি মনে করি যে আমি বড়, যে আমার কম লোককে আমার সাহায্য সহযোগিতা করতে হয়। তো আমি সবাইকে মনে বলবো যে দারিদ্র সংখ্যাটা যাতে আমরা সবাই প্রতিটা সংগঠন এই ওয়ার্ডে কাজকর্ম করে আমরা কমানোর চেষ্টা করব। আমরা এই প্রতিনিয়ত আমরা যে কাজগুলি করেছি সেটা ধারাবাহিকতা হিসাবে আমরা এই সমিতির নতুন কমিটি হিসাবে আমরা একটা বড় পিকনিকের আয়োজন করেছিলাম জাহাজে, মানামি জাহাজে সবাইকে নিয়ে আমরা পিকনিক করেছিলাম। একটাই করেছি করোনাকালীনের জন্য, আর আমরা পিকনিকটা করতে পারি নাই। প্রিয় এলাকাবাসী, আমরা তিনবার ১৬ই ডিসেম্বর পালন করেছি, সুন্দরভাবে বাচ্চাদেরকে খেলাধুলা করার চেষ্টা করেছি, জানি না কতটুকু করতে পেরেছি। আমরা আমাদের যে উপদেষ্টা, আমাদের সম্মানিত উপদেষ্টাদের সম্মানার্থে আমরা তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান দিয়েছি। পাশাপাশি আমাদের মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির যে বর্তমান পরিষদ আছে, বশির ফারুক বাবলু পরিষদ, সেই সম্পূর্ণ পরিষদকেও আমরা সম্মান দিয়েছি, সম্বর্ধনা দিয়েছি। কারণ তারা যে পরিচয়টা বহন করে এসেছে সেটাও কিন্তু একটা গর্বের বিষয়। মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিতে আমাদের এলাকা থেকে কখনো কোনো সভাপতি হয় নাই, তো সেই যে অর্জনটা করেছে সত্যি অনেক গর্বিত, এর জন্য তাদেরকেও আমরা সম্বর্ধনা আওতায় এনেছি। প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের ওয়ার্ডে স্বাভাবিকভাবে যে কাজগুলি ছিল হয়তো বিগত দিনে আমরা সমাজ কল্যাণ থেকে দেখাশোনা হয়তো করা হতো না, কিন্তু আমরা আমাদের ট্রামে আমরা আমাদের সেক্রেটারি আমি আরও সবাই মিলে সাহায্য সহযোগিতা করে আমাদের যে এলাকার কাজগুলি হয়েছে, আমাদের যে কাউন্সিলর ছিল তাদের সাথে সমন্বয় করে আমরা অনেক কাজ করেছি। পানির কাজ করেছি, রাস্তার ঢালাইয়ের কাজ করেছি, সারা রাত আমরা রাস্তায় জেগে কিন্তু আমরা পাহারা দিয়েছি, কাজ করেছি। সেটা আপনাদের দোয়া ছিল। আমরা আমার যে এই ট্রামে আমার নির্বাচনের অঙ্গীকার ছিল, আমরা উপদেষ্টাদের জন্য একটা কক্ষ করব। আমরা সেই ওয়াদা রাখতে পেরেছি। আমরা সবাইকে নিয়ে আমাদের উপরে দোতলার মধ্যে একটা উপদেষ্টা সুন্দর একটা কক্ষ করেছি, একটা দপ্তর করেছি, আমাদের একটা ক্লিনিক করেছি আমরা সবার সহযোগিতা নিয়ে। আজকে দেখতে অনেক সুন্দর লাগে, আমরা করেছি। সেখানে চিকিৎসার জন্য আমরা অনেকের দান করেছি। আগেও আমাদের রেকর্ড ছিল, আমরা অনেক টাকা ব্যয় করেছি চিকিৎসা খাতে। এবারও আমরা কাউকে অনেক টাকা দিয়েছি, নাম বলার দরকার নেই, কিন্তু আমরা এবারও, গতবার আমরা 4.5 লক্ষ টাকার মতো দিয়েছিলাম, এবার আমরা 80,000 1 লক্ষ টাকার মতো আমরা এবারও দিয়েছি। আপনারা দোয়া করবেন আগামীতেও যাতে আমরা দিতে পারি।
আমরা আমাদের মরহুম সাবেক সহসভাপতি শাহেদ হোসেন গুড্ডুর প্রীতি ক্যারাম বোর্ড প্রতিযোগিতা করেছি, তার জন্য আমাদের অনেক দুঃখ হয়, খুব অল্প বয়সে সে চলে গিয়েছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আজকে আমরা যে কাজগুলি করেছি, আমাদেরকে মুরব্বীরা সম্মান দিয়েছে, আমাদের মুরব্বীদের মেধা ছিল, আমাদের শক্তি ছিল, এর জন্যই কিন্তু আমরা এই এলাকায় কাজ করতে পেরেছি। কারণ এই বাবা সমতুল্য মুরব্বীরা যদি আমাদেরকে সাহায্য সহযোগিতা না করতো, আমাদেরকে উৎসাহ না দিত, তাহলে কিন্তু আমরা এই ধরনের কাজগুলি আমরা করতে পারতাম না। ধন্যবাদ আপনাদেরকে এই ধরনের সহযোগিতা করার জন্য। আমার নির্বাচনের একটা স্লোগান সবসময় আমি বলতাম সবাইকে, আমার স্লোগান হলো মুরব্বীকে সম্মান করা, ছোটদেরকে আদর করা। আমি চেষ্টা করেছি মুরব্বীকে সবসময় সম্মান করার জন্য, চেষ্টা করেছি ছোটদেরকে আদর করার জন্য। জানি না আমি কতটুকু করতে পেরেছি, আপনারাই সেটা জানেন। দেখেন প্রিয় এলাকাবাসী, আমরা অনেক কাজ করেছি, আমরা অনেক কাজও করেছি, সমালোচনার জন্য নিজেকে সেভও করেছি, সমালোচনার মুখেও পড়তে হয়েছে আমাদেরকে। আমরা আসলে কাজও করতে হয়, সমালোচনার দিকেও দেখতে হয়। এর জন্য অনেক কাজ আমরা করতে পারি নাই, অনেক কাজে আমাদের বাধা সৃষ্টি হয়েছে। আমি যতটুকু চেষ্টা করেছি সবাইকে নিয়ে যতটুকু কাজ করার জন্য, তবে একটা জিনিস আপনাদের কাছে আমি স্বীকার করতে পারি, ইনশাল্লাহ আমরা আরও কাজ করতে পারতাম, কিন্তু এই প্রতিহতের কারণের জন্য আমরা কাজ করতে পারি না, সেটাও আপনাদের নলেজে সবসময় রাখা দরকার। আমরা চেষ্টা করেছি, কিন্তু আমাদের চেষ্টাতে অনেক ব্যর্থ আসছে, কারণ অনেককে জবাবদিহি দিতে হয়েছে, অনেককে বোঝানো হয়েছে। এর জন্য আমি একটা জিনিস আপনাদের সাথে বিশ্বাস করি, আমাদের নির্বাচনের কোনো বিকল্প নাই। নির্বাচন এমন একটা প্রক্রিয়া, আমাদের গণতন্ত্র নির্বাচন ফিরে আসছে, আমরা খুব শিগগিরই নির্বাচনের মধ্যে যাব, আবার নির্বাচন হবে, নির্বাচনে জয় পরাজয় হবে, যে আসবে তারা সুন্দরভাবে আবার সংগঠনটা চালাবে, এই আশাই তাদের কাছে আমি ব্যক্ত করি। আর প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে সালাউদ্দিন হিসাবে আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনাদের কাছে আমাদের সমিতিটা একটা আমানত, আমাদের কাছে এই সমিতিটা একটা আমানত হিসাবে ছিল। আপনারা আগামী নির্বাচনে এই সমিতির জন্য আপনাদেরকে একটা ভোট দিতে হবে। সেই ভোটটা আপনি এমন একটা লোকের পক্ষে দিবেন যেটা লোক যাই হোক কিন্তু আপনার সমিতিকে উন্নতি করবে, আপনার সমিতিকে ভালো একটা লক্ষ্যে নিয়ে যাবে। এই সমিতি কারো একার নয়, এই সমিতি আমাদের সমাজের, এই সমিতি আমার বাপদাদারা, আমার বাপ চাচারা, আমার এলাকার মুরব্বীরা যারা কষ্টের অক্লান্ত পরিশ্রমে এই সমিতির জন্ম। আমি চাই আপনারা এমন সুন্দরভাবে ভোট দিবেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন, যাতে ভালো লোক এই সমিতিতে আছে এবং এই সমিতি যাতে মঙ্গল হয়। এইটা আমার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ। আপনারা লোক দেখবেন, আপনারা দেখবেন যোগ্যতম ব্যক্তি যারা আছে তাদেরকে আপনারা ভোট দিবেন, এই আশা আপনাদের কাছে আমি ব্যক্ত করি। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি দুই ট্রামে 7.5 বছরের মতো আমি অতিবাহিত করেছি। আমি অনেক চেষ্টা করেছি এলাকাটাকে নিয়ে একসাথে কাজ করার জন্য, তবে আমি অনেক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি। অনেকে আমাকে বাধা দিয়েছে, অনেকে আমাদেরকে আমাদের সম্মান অক্ষুণ্ণ করার জন্য অনেক চেষ্টা পায় তারা করেছে। তবু আমি চেষ্টা করেছি সমাজকে নিয়ে একসাথে কাজ করার জন্য, কারণ আমার একটা অঙ্গীকার ছিল আমি সবাইকে নিয়ে কাজ করব। অনেকে হয়তো আমার বিরোধিতা করেছেন, অনেকে আমার পক্ষ নিয়েছেন, তবে আমি তারপরেও বললাম সবাইকে আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখব, সবাইকে নিয়ে কাজ করব, করেছি। ভবিষ্যতে যদি আমি ডাক পাই আমি করব। আগামীতে আমি নির্বাচন করব না, এখানে আমার বিদায়, এখানে আমার সমাপ্ত। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমি কোনো ভুল করেছি সেটা হয়তো আমি আমার অজান্তে করেছি, কিন্তু আমি এখনও বলতে পারি যে আমি ভুল করি নাই, তবুও আপনাদের কারণে আমি ভুল মেনে নিব যে আমি ভুল করেছি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যে ভুল করেছি এর জন্য ক্ষমা আমি আরেকবার চেয়ে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আজকে এই অনুষ্ঠানে সবাই আসছেন। আজকে আমাদের সংগঠনের যত ধরনের কাজ হয়েছে এই সফলতা আমি আমাদের সমাজ কল্যাণ সমিতির কার্যনির্বাহী পরিষদকে দিতে চাই, আমার এলাকার উপদেষ্টা মুরব্বীদেরকে আমি দিতে চাই। আর যত ব্যর্থতা হয়েছে সব ব্যর্থতার দায়ভার আমি নিয়েছি। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আমাকে সবাই দোয়া করবেন, আগামীতে যে দল আসবে আমাকে যে কোনো সহযোগিতার জন্য আমাকে আপনারা ডাকলে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি বিগত দিন দেখেছি অনেক সভাপতি হয়তো আসছে, অনেক সভাপতি আসে নাই, কিন্তু আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ এই সমিতিকে ঠিকানোর জন্য যখন যখন আমাকে আসতে হবে ইনশাল্লাহ আমি আশা করি আমি আমার সাধারণ সম্পাদক মামুন দুইজন সবসময় এই সমাজ কল্যাণ সমিতির ভালোর জন্য আমরা থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।